দামাদামি না করে ভালো জিনিস কিনুন। একটা সদ্য বেবির জন্য যে কেউ উপহার দেন না কেন, অবশ্যই প্রোডাক্ট এমন হাতে পান যেটা পাওয়ার পর কখনোই মনে হয় না যে আমি কিনে ঠকে গেলাম না তো। আজকে হচ্ছে আমাদের এই এআর ইউনিকের সবচেয়ে হচ্ছে বেবি কাঁথাটা আজও পর্যন্ত রিটার্ন একমাত্র যদি কোনো কাস্টমার যদি হাতে না পেয়ে থাকে বা তার রিসিভ করার ইচ্ছে না থাকে, সেই পার্সেলবিহীন আমাদের রিটার্ন একদমই নাই। 0% রিটার্ন হচ্ছে আমাদের কাঁথাগুলো, কারণ আমরা অ্যাসিউরিটি রেখেছি কালার গ্যারান্টির সাথে, সাইজের সাথে, প্রাইজের সাথে, কাজের সাথে, কোয়ালিটির সাথে। তাই এই পর্যন্ত সে যে কেউ কিনুক, সদ্য বাবা মাই কিনুক আর হবু বাবা মাই কিনুক আর গিফট আইটেমের জন্যই হোক, সবাই পছন্দ করেছে। আশা করি আপনিও পছন্দ করবেন। এখানে 10টা কালার রেখেছি, আপনি চাইলে দুটো কালারও আপনার মন মতো অর্ডার করতে পারেন। যেহেতু 0 থেকে 2 সাইজ বড়, আপনি বড়ও পাবেন না ছোট পাবেন না, আমরা একটা সাইজই রেখেছি, কোয়ালিটিটা ধরে রাখার চেষ্টা করেছি। তাই 10টা কালারে পেয়ে যাচ্ছেন আপনাদের প্রিয় সোনামণির আমাদের ইউনিক বেবি কাঁথা। যেটাই ভালো লাগুক, যেই রংটা ভালো লাগুক, দেখে শুনে বুঝে অর্ডার করবেন, অবশ্যই কোয়ালিটি নিশ্চিত করে। সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।